নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি করব ডিমের পোঁচ কারি। তার জন্য আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি। এখন আমি ডিমের পোচগুলো করে নেব। তার জন্য এখানে একটা কড়াইতে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে ডিম দিয়ে দেব। ডিমের ওপর দিয়ে হালকা করে অল্প একটু লবণ ছিটিয়ে দেব আর গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেব। ডিমটা এক পাশ ভালোভাবে হয়ে গেছে, এবার ডিমটা উল্টে আরেক পাশটাও ভেজে নেব। দুপাশে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব বেশিক্ষণ ধরে আমি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। একই রকমভাবে সবগুলো ডিমের পোচ তৈরি করে নেব। এই ডিমের পোচটাও তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। এরকমভাবে ডিম একবার তোমরা রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। সব ডিমের পোচগুলো করে নিয়েছি। এবার আমি কড়াইতে বেশ কিছুটা তেল ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের উপর তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন করে নিলাম। এবার কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা করে ভাজা ভাজা করে নেব। প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা করে নেব। এর মধ্যে এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি আর পেঁয়াজ কুচিটা ভালোভাবে হালকা করে ভেজে নেব। টমেটো কুচি আর পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। আমি আগে থেকে রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ভালোভাবে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার এর মধ্যে ডিমের পোচগুলো দিয়ে দেব।
ডিমের পোচের সাথে ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার নামিয়ে নেব। ডিমের পোঁচ কারি হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।